নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি একটা দারুণ স্বাদের এগ রেসিপি নিয়ে এসেছি, যেটা নাম দিয়েছি Egg Masala Curry. এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়, খুব বেশি মশলাদার নয় আর অসাধারণ লাগে খেতে। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে জমে যাবে। আমি নিয়ে নেব টক দই। এটার জন্য একটা মশলা রেডি করে নেব। 2 চামচ মতন আমি টক দই নিয়ে নেব, 50 গ্রাম হবে। আর এর মধ্যেই আমি গুঁড়ো মশলাগুলো সব মিশিয়ে নেব। দিয়ে দেব একটু ফেটিয়ে নিয়ে আমি নিয়ে নেব জিরের গুঁড়ো 1.5 চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, পরিমাণ মতো হলুদ নিয়ে নেব, আর স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে নেব, আর একটু চিনি দিয়ে নেব হাফ চামচ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। দিয়ে সবগুলো আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে দইয়ের সঙ্গে ফেটিয়ে নেব, দিয়ে রেখে দেব মশলাটা। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব, আর সর্ষের তেলে রান্নাটা করব। আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছিলাম ডিম, আমি 6-7টা ডিম নিয়ে নিয়েছি। আর সিদ্ধ করে একটু গাগুলো চিড়ে চিড়ে দিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে আমি ডিমগুলো হালকা ভেজে নেব। ডিমগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। একটুখানি ফ্রাই করে নেব। তারপরে আমি মিডিয়াম সাইজের দুটো কুচনো পেঁয়াজ এর সঙ্গে ফ্রাই করে নেব একটু লাল লাল করে। তারপরে আমি বেটে রেখেছিলাম রসুন, আদা আর লঙ্কার পেস্ট, যেটা এর সঙ্গে আর একটু কষিয়ে নেব। রসুন আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নেব। আমি হাফ ক্যাপসিকাম একটু কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আর কুচিয়ে রেখেছিলাম সবুজ লঙ্কা দিয়ে দেব এর মধ্যে। ভালো করে মিশিয়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নেব। তারপরে আমি যে মশলাটা রেডি করে নিয়েছিলাম, দইয়ের সঙ্গে সমস্ত মশলা দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। এখন আমি আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছি ভালো করে কষানোর জন্য। আর দিয়ে দেব টমেটো সস। আমি 3 চামচ মতো টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে আমি মিনিট 3-4 একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, মশলা থেকে ভালো তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে মিশিয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব।
আর একটু গরম জল করে রেখেছিলাম, মশলার বাটি ধুয়ে আমি হাফ বাটি মতন একটু জল দিয়েছি। এটা খুব বেশি ঝোল হবে না, একটু গ্রেভি গ্রেভি হবে। আমি 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখব ঠিক যেই পরিমাণ গ্রেভি থাকার কথা সেই পরিমাণ এসে গেছে। আমি উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা আর একটু টুকরো ছিল সেটাও ছড়িয়ে দেব, দিয়ে দেব ধনে পাতা। সবগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। হাফ চামচ মতন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। তারপরে গরম গরম সার্ভ করব। বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এইভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। এটা রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ভালো লাগে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।